আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমার আজকের ব্লগটি আমি শুরু করে দিলাম। তো আজকে হচ্ছে প্রথমেই শুরু করেছি সকাল থেকে, এরপর হচ্ছে দুপুর থেকে আমি ভিডিওটা শুরু করব। তো এখানে দেখতে পাচ্ছেন প্রতিদিনের মতো শীতের সকালবেলা অনেক সুন্দর মিষ্টি রোদ উঠেছে। আর এই তো বাহিরে একটু আপনাদের সাথে ঘুরে শেয়ার করব। আমাদের আশেপাশে কিন্তু ধান পেকে গেছে অলরেডি। তো এই জায়গাটা যখন মানে ধান যখন কাঁচা ছিল তখন শ্যুট করা ভিডিও আর কি। এই তো মনে হচ্ছে এক সপ্তাহের মধ্যেই ধানগুলো পেকে গেল। এই হলো অবস্থা। আশা করি সবাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা এনজয় করবেন। যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এদিকে চলে আসলাম, আজ আমি রান্না করব সবজি দিয়ে, বিভিন্ন টাইপের সবজি দিয়ে মজাদার একটা ভুনা খিচুড়ি। তো প্রথমে মনে মনে ভাবছিলাম পাতলা খিচুড়ি রান্না করব কিনা, তো পরে ভাবলাম দুপুর যেহেতু হয়ে গেছে তাই সবজি দিয়ে হচ্ছে একটা সবজি ভুনা খিচুড়ি রান্না করে নিই, সবাই মিলে খেয়ে নিব দুপুরবেলা। আর এইদিকে দেখতে পাচ্ছেন চলে আসলাম, এখানে নিয়েছি আমি সবজি, বাঁধাকপি নিয়েছি, তারপর গাজর, এখানে ফুলকপি নিয়েছি, মূলা নিয়েছি, আর হচ্ছে বেগুন দিব। তো আমার হাতের কাছে যা যা সবজি আছে ওইগুলো দিব। আর এখানে হচ্ছে আমি বরবটিও দিব। তারপর আমি নিয়ে নিলাম এখানে বাঁধাকপি। তো আমি হচ্ছে এক ফালি নিয়ে নিছি। আমি যেহেতু এখানে সবজি একটু বেশি পরিমাণে নিছি, মানে সবজির আইটেম একটু বেশি আছে, তাই অল্প অল্প করে হচ্ছে আমি নিয়ে নিব। এতে করে মানে সব কিছু মিলালে দেখা যায় অনেকগুলো সবজি হয়ে যাবে আমার, তাই আমি অল্প করেই নিচ্ছিলাম। তো এখানে আমি হচ্ছে গাজর, বাঁধাকপি আর হচ্ছে মূলা নিয়েছি। এরপর দিয়ে দিব ফুলকপি। এখান থেকে ফুলকপি আরও এক ফালি নিয়ে নিলাম। এখন হচ্ছে এইভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছিলাম। তারপর নিয়ে নিলাম এখানে কিছু শিম। তো শিমগুলো দেখা যায় আনা হয়েছিল, এখন দেখা যায় শিমগুলো কেটে নিতে হবে। 2-3 দিনে মনে হচ্ছে, 2 দিন ছিল, 2 দিনে মনে হচ্ছিল যে পচে যাবে, কেন জানি শীতের দিন সবজিগুলো পচে যায়। তো বাজারের সবজি অনেক সার টার দিয়ে হয়তো বা এগুলো চাষ করা হয়, যার জন্য মানে খুব বেশি দিন দেখা যায় ভালো থাকে না, 3-4 দিনও থাকলো না, পচে যাচ্ছিলো। তাই বের করে ওগুলো কেটে নিতে হয়েছে। আর কিছুটা শিম আমি এখানেও দিয়ে দিলাম। আর সবচেয়ে মজাদার যেই সবজিটা হচ্ছে আলু। আলু দিতে ভুলে গিয়েছিলাম, আলু দিলে আর একটু বেশি ভালো হতো। তো যাই হোক, যেগুলো আছে ওইগুলো দিয়েই আমি করে নিব। এখানে বেগুনও দিয়েছি একটা।
সবজিগুলোকে এখন সুন্দর করে ধুয়ে নিচ্ছিল এদিক থেকে আমার বোন। আর এইদিকে হচ্ছে আমি চলে আসলাম, আমি এখানে নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ মুগ ডাল। তো ডালগুলো হচ্ছে আমি এখন টেলে নিব, নাড়াচাড়া করে একদম লো আঁচে হচ্ছে টেলে নিচ্ছিলাম। যতক্ষণ না সুন্দর একটা স্মেল বের হচ্ছে ডাল থেকে ততক্ষণ আমি ভেজে নিব। তো দেখতেই পারছেন এদিকে কিন্তু আমার ডালগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব। আর এইভাবে হচ্ছে নাড়াচাড়া করে আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছিলাম। শীতের দিনে বিভিন্ন টাইপের সবজি দিয়ে কিন্তু চাইলে যে কেউ এইভাবে একটা সবজি খিচুড়ি রান্না করে নিলে দেখা যায় দুপুরে অল্প সময়ে কিন্তু দুপুরের খাবারটা সবার হয়ে যাবে রান্না করা। আর এইদিকে হচ্ছে নিয়ে নিলাম এখানে মসুর ডাল। মসুর ডাল দিয়ে দিয়েছি আরও হাফ কাপ পরিমাণ দিয়ে চাল নিয়েছি। আমরা যে চাল দিয়ে হচ্ছে ভাত রান্না করে খাই ওই চালটাই দিয়েছি, কারণ ওই চাল দিয়ে আমার কাছে খিচুড়িটা মজা লাগে, তাই আমি চিনি গুঁড়ার চালটা দিইনি। এখন হচ্ছে দুইটা ডাল দিয়ে চালগুলোকে সুন্দর করে আমি ধুয়ে নিয়েছিলাম এভাবে কুচলিয়ে কুচলিয়ে। তো মুগ ডাল থেকে দেখা যায় অনেকটা রং বের হয়ে যায়, তো আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। চলে আসলাম এদিকে। তারপর এদিকে দেখতে পাচ্ছেন একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়ি বসিয়ে আমি এখন দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, তারপর গোটা গরম মশলা দিয়ে এখন নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর এখানে আমার ফুফাতো বোনের হাতে মেহেদি পরিয়ে দিয়েছি, এক হাতে আমি দিছি আর আরেক হাতে হচ্ছে তামান্না দিয়েছে। তো সুন্দর হয়েছে দুই হাতে মাশাআল্লাহ। আর আপনাদের কাছে কেমন লেগেছে এই ডিজাইনগুলো কমেন্টে জানিয়ে যাবেন। তো এখন আবারও চলে আসলাম এদিকে, এখানে দিয়ে দিলাম আদা বাটা আর রসুন বাটা। এগুলো কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম মরিচের গুঁড়ো আর দিয়ে দিব হলুদের গুঁড়ো। আর এখানে হচ্ছে আমি স্পেশাল মাংসের মশলা দিয়ে হচ্ছে আজ খিচুড়ি রান্না করব। মাংসের মশলা দিয়ে খিচুড়ি রান্না করলে অন্যরকম একটা স্মেল হয়। তার আগে হচ্ছে এখানে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো, তারপর এখানে পাঁচফোড়নের গুঁড়ো। আর এই তো এখানে দিয়ে দিলাম অল্প কিছু পানি যাতে করে মশলাগুলোকে আমি কষিয়ে নিতে পারি। তারপর এখানে দিয়ে দিলাম যে সবজিগুলো আমি কেটে নিয়েছিলাম আগে থেকে, ওই সবজিগুলো এখানে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন সবজি দেখে মনে হচ্ছে সবজি এমনিতেই খাওয়া যাবে অনেক মজা করে। তারপর এখানে দিয়ে দিচ্ছিলাম সবজির সাথে মাংসের স্পেশাল মশলা, গরুর মাংসের মশলা কিন্তু এটা। আর এই তো মশলার সাথে হচ্ছে সবজিগুলোকে কিছুক্ষণ ভেজে নিয়েছি, সুন্দর একটা ঘ্রাণও বের হয়েছে। তারপর আমি এখানে দিয়ে দিলাম চাল ডাল যেগুলো ধুয়ে রেখেছিলাম। তো এগুলো দিয়ে আবারও হচ্ছে আমি 2-3 মিনিট ভেজে নিব। চালগুলোকে আমি ভাজা ভাজা করে নিব।
তো আমার ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব আমি পরিমাণ মতো পানি। খুব বেশি একটা নরমও হবে না, আবার একদম শক্ত হবে না, যেরকমটা আমার খেতে পছন্দ হয় আর কি, ওইভাবেই আমি হচ্ছে খিচুড়িটা রান্না করব। দিয়ে দিচ্ছিলাম এখানে স্বাদ অনুযায়ী লবণ। তারপর এখানে ঢাকনা দিয়ে ডেকে রেখে দিলাম। আর এইদিকে হচ্ছে কিছুক্ষণ পর ঢাকনা তুলে একটু দেখছিলাম যে কেমন হয়েছে, নিচে ধরেছে কিনা। তো দেখলাম যে না, নিচে ধরেনি। আর পানিটাও দেখা যায় অল্প সময় শুষে গেছে। এখন হচ্ছে আমি চুলার আঁচটাকে মিডিয়ামে দিয়ে দিছি। আর এই তো পানিটা যখন শুকিয়ে যাবে লোতে দিয়ে দিব। তো এইভাবে চাইলে হচ্ছে চুলার আঁচটা বাড়িয়ে কমিয়ে আপনারাও কিন্তু অনেক সুন্দর করে একটা ভুনা খিচুড়ি রান্না করতে পারবেন। আর একইভাবে চাইলে কিন্তু পোলাও রান্না করতে পারবেন, প্লেন পোলাও। দিয়ে দিলাম এখানে আস্ত কতগুলো কাঁচামরিচ। আর এখন হচ্ছে আমি এইভাবে করে এক জায়গায় একটু উপর করে দিয়ে দিলাম। তারপর উপর থেকে দিয়ে দিচ্ছিলাম ঘি। ঘি দিলে সুন্দর একটা স্মেল হবে খিচুড়ির মধ্যে। আর মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর হয়েছে। 10 মিনিটের জন্য আমি দমে রেখেছিলাম। এখন দেখতে পাচ্ছেন 10 মিনিট পর একটু ঢাকনা তুলে নাড়া দিচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর কিন্তু আমার খিচুড়ি রান্না করা হয়ে গেছে। খুব বেশি একটা নরম হয়নি আর একদম ঝরঝরে হয়নি, তো পারফেক্ট হয়েছে মাশাআল্লাহ। আর কালারটা সুন্দর ছিল, সুন্দর একটা ঘ্রাণও বের হয়েছে। আর বিভিন্ন টাইপের সবজি দিয়েই দেখা যায় সবজি খিচুড়ি খেলে মানে সব রকম সবজির একটা যে ভিটামিন সেগুলো কিন্তু একটার মধ্যেই পাওয়া যাবে। তো মাঝে মধ্যে হচ্ছে এইভাবেই আমি রান্না করি। এটাকে ফাঁকিবাজি রান্না বলতে পারেন, অল্প সময়ে হয়ে যায়। আর শীতের দুপুরে তো জমিয়ে খাবে সবাই। আমার কাছে তো দুই রকমের খিচুড়ি কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আমি যেভাবে খিচুড়ি পাগল, মনে হচ্ছে সবাইকে ওইভাবে খিচুড়ি পাগল বানিয়ে ফেলেছি। কারণ খিচুড়ি রান্না করার পর দেখা যায় প্রথমবার যে খাবো, পরের বার আমি বাগে পাই না, তো একটু বাড়িয়ে রান্না করি যার জন্য। তো এখানে হচ্ছে আলু দিয়ে একটা মাংসের ঝোল রান্না করব খিচুড়ির সাথে খাওয়ার জন্য। আর এখানে মরিচের একটা ভর্তা হবে। মরিচগুলোকে টেলে নিয়েছিলাম, তারপর এখানে পেঁয়াজ কেটে নিয়েছে কুচি করে, এখন দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। আর এই তো মরিচগুলো এই ফ্রাই প্যানের মধ্যে ঢেলেছিলাম বলেই এই ফ্রাই প্যানের মধ্যেই এখন মরিচের ভর্তাটাকে মাখিয়ে নিয়েছিল সুন্দর করে। তো আমাদের এই মরিচগুলো অনেক দিন ধরে হচ্ছে গড়ে ছিল, যার জন্য কালারটা একটু সাদা সাদা হয়ে গেছে, জানি না কেন। মরিচের ভর্তা রেডি। খিচুড়ির সাথে কিন্তু মরিচের ভর্তা অনেক বেশি মজা লাগে, তাই না? আপনারা কি বলেন? অন্য কোনো ভর্তা বানাতে পারি আর না পারি, মরিচের ভর্তা থাকতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন এখন একটা বোলের মধ্যে সবার জন্য গরম গরম খিচুড়িটা সার্ভ করে নিয়েছিলাম। তো আমি আর আমার ছোটো বোন হচ্ছে একটু পরে খাবো, সবাইকে আগে টেবিলে খাবারটা সার্ভ করে দিয়ে চলে যাব ফ্রেশ হওয়ার জন্য। তো এখানে বাটিতে হচ্ছে তরকারি নিয়ে নিচ্ছিল, আর এই তো একটু ঝোল করে রান্না করেছিলাম, কারণ খিচুড়ির সাথে একটু ঝোল তরকারি হলে কিন্তু যায় আর কি ঝোলের তরকারিটা। তো আলু দিয়ে রান্না করেছি, আলু যেহেতু আমাদের পছন্দের একটা খাবার।
সবার জন্য এখন বাটিতে বাড়া হয়ে গেছে। তো এখন সব কিছু টেবিলে আনা হয়ে গেলে সবাইকে ডাক দিয়ে দিব খাওয়ার জন্য। তো দেখতেই পারছেন আজকের দুপুরে ছিল মজাদার সবজি দিয়ে বোনা খিচুড়ি, আর এখানে ছিল আলু দিয়ে মুরগির মাংসের ঝোল, সাথে ছিল মজাদার একটা সালাদ। এখানে দেখতে পাচ্ছেন শসা কুচি, তারপর গাজর কুচি, বাঁধাকপি কুচি করে কেটে নিয়েছি, সাথে লেবু ছিল। এখন হচ্ছে সালাদটাকে আমি সুন্দর করে লবণ দিয়ে মাখিয়ে নিব। তো এখানে মনে মনে ভাবছিলাম একটু আচার দিয়ে মাখালে একটু আচারেই সালাদ হতো আর খেতে আরও বেশি ভালো লাগতো। তো এখন যেহেতু তাড়াহুড়ো ছিল তাই এমনিতেই শুধু লবণ দিয়ে মাখিয়ে দিয়ে দিচ্ছিলাম। তো গাজরগুলোকে হচ্ছে আমি আগে কষলিয়ে একটু নরম করে নিছি, এরপর হচ্ছে সব কিছুর সাথে মিক্স করে নিলাম। আর এইভাবে মিক্স সালাদ হচ্ছে আমার আব্বু বাড়িতে থাকতে বেশিরভাগ খাওয়া হতো। তো এখন আব্বু চলে যাওয়ায় আমরা দেখা যায় এমনিতেই স্লাইস করে কেটে খেয়ে নিই। তো আমার আব্বু থাকতে দেখা যায় চিবিয়ে খেতে পারতেন না, যার জন্য সবসময় দেখা যায় এইভাবে সালাদ বানাতাম। তো আজ হচ্ছে এইভাবে বানালাম। তারপর এখানে সবাইকে দিয়ে দিলাম প্লেটে খিচুড়ি, তারপর সালাদ সব কিছু দিয়ে এখন সাজিয়ে দিলাম। এখন শুধু সবাই বসে পড়বে আর টপ টপ করে গিলে ফেলবে খাবারগুলো। আমাদের ঘরে মেহমান হচ্ছেন আমার ফুফি, ছোট্ট ফুফাতো ভাই আর একটা ফুফাতো বোনও আছে। তো দেখতে পাচ্ছেন ছোট্ট ফুফাতো ভাই, সে কিন্তু চোখের পলকেই দেখা যায় বড় হয়ে যাচ্ছিল, বড় হয়ে যাচ্ছে ও। তো আমার ছোট দুই ভাই দেখা যায় চোখের পলকে মনে হচ্ছে যে বড় হয়ে গেছে। অনেকে বলে যে মেয়েরা নাকি খুব দ্রুত বেড়ে ওঠে, তো এখন দেখা যায় ছেলেরাও দেখা যায় মানে খুব দ্রুত বেড়ে ওঠে। আমার দুই ভাই দেখলাম চোখের মানে আমাদের চোখের সামনে খুব দ্রুতই অনেক বড় হয়ে গেছে। বয়স এমনিতে কম, কিন্তু দেখে মনে হয় যে ওরা অনেক বেশি বড় হয়ে গেছে বয়সের তুলনায়। বিকালবেলা চলে আসলামই তো আমাদের বাড়ির সামনটাতে। এখানে আরও কিছু চারা নিয়ে আমার আম্মু এসেছিলেন, তো দেখার জন্য এসেছি পিছে পিছে আমি আর তামান্না। আর দেখা যায় আসরের আগে হচ্ছে বাহিরে বের হলে অনেক সুন্দর লাগে, মনে হয় যে চারিদিকটা আলোকিত হয়ে আছে। আর আসরের আজান হয়ে গেলে মনে হয় যে আস্তে আস্তে অন্ধকার হয়ে আসছে। এই তো তো আসরের আগেই হচ্ছে সব সৌন্দর্য, এরপর আজান হয়ে গেলে আস্তে আস্তে সূর্যটা নেমে যাবে। মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর লাগছিল আশপাশটা। আমাদের বাড়িতে কিন্তু প্রচুর পাখি আছে, পাখিদের কিচিমিচির ডাক, সেই সাথে এখানে দেখতে পাচ্ছেন মাঠে হচ্ছে ছাগল আছে, সেগুলো ডাকছিল।
এরপর বিকালবেলা চলে আসলাম। তো আমার দেখতে পারছেন আমার আর মুজাহিদের হচ্ছে বিকাল হলে কিছু খেতে ইচ্ছা করে। তো আমারও দেখা যায় মানে বানাতে মানে আমার বোর লাগে না, আমার ভালোই লাগে। তো এদিকে হচ্ছে তাওনা আর মরিয়ম বলছিল কেন যেন তোমার খেতে ইচ্ছা করছে। তো আমি বলছি আমি বানাই না, সমস্যা কি, আমি তো বানাচ্ছি। তো এখানে হচ্ছে আমি ডাল সিদ্ধ করে নিয়েছিলাম। তারপর এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আর এখন দিয়ে দিচ্ছিলাম হচ্ছে ময়দা, চালের গুঁড়ি। আর নিচে হচ্ছে আমি বাঁধাকপি দিয়েছি। তো বাঁধাকপি কুচি করে কেটে হাত দিয়ে একটু কুচলিয়ে হচ্ছে নরম করে নিয়েছিলাম। এখন আমি সুন্দর করে আবারও দেখতে পাচ্ছেন মাখিয়ে নিচ্ছি। এখানে কোনো পানি দিতে হবে না, এইভাবে কিন্তু মাখালে দেখা যায় একটা সময় নরম হয়ে আসবে। তারপর দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। এখন হচ্ছে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। শীতের বিকালে এরকমের স্ন্যাক্স খেতে কারা কারা পছন্দ করেন কমেন্টে কিন্তু জানিয়ে যাবেন, আমার তো ভীষণ ভালো লাগে। তো এখন হচ্ছে আমি বানিয়ে নিব ডাল আর বাঁধাকপি দিয়ে মজাদার বাঁধাকপির বড়া। তো এই তো একটু বড় বড় করে হচ্ছে মানে পাতলা করেই দিচ্ছিলাম। গরম তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তেলটা গরম করার পর চুলার আঁচটাকে হচ্ছে মিডিয়ামে দিয়ে দিছি, না হয় দেখা যায় বড়াগুলো খুব সুন্দরভাবে ভাজা হবে না, ভিতর থেকে কিন্তু কাঁচা রয়ে যাবে। আর এগুলো চাইলে দেখা যায় সকালবেলা গরম গরম ভাতের সাথে অথবা বিকালেও ভাতের সাথে খেতে পারবেন। শীতের দিনে তো ভাজাভুজি একটু বেশি আমাদের ভালো লাগে, তাই না? নিচের পাশটা যখন একটু ব্রাউন হয়েছে তখন আমি উল্টিয়ে দিচ্ছিলাম। তো একইভাবে হচ্ছে সবগুলো বড়া আমি ভেজে নিব। তো খুব বেশি একটা হয়নি, মানে আমাদের সবার আর কি দুই পিস দুই পিস হবে, ওইভাবেই দেখা যায় অল্প করে আমি বানিয়ে নিয়েছিলাম হিসাব করে। ভাজা পোড়া জিনিসটা যদিও আমাদের অনেক বেশি পছন্দ, খেতে গেলে ভালো লাগে, কিন্তু শরীরের জন্য তো ক্ষতিকর, তাই অল্প করে বানিয়ে নিছি। তো এখন হচ্ছে আমি একটা প্লেটে উঠিয়ে নিয়েছিলাম সুন্দর করে, আর বলছিলাম যে যদি কলা পাতা হতো সুন্দর করে কলা পাতার মধ্যে রাখলে অনেক বেশি ভালো লাগতো দেখতে। তো ফাইনালি দেখতে পাচ্ছেন আমার বড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আমি এখানে সস নিয়ে নিলাম, টমেটো সসের সাথে হচ্ছে পরিবেশন করে নিলাম। এখন আমি একটু ভেঙে দেখাচ্ছি। তো বাহিরটা ক্রিস্পি হয়েছে, ভিতরটাও কিন্তু অনেক সুন্দর ছিল, খেতে কিন্তু ভালোই লেগেছে। এই ছিল আমার আজকের ভিডিও, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।